আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো দারুণ স্বাদের ফুলকপি এবং বেগুন দিয়ে দুর্দান্ত একটি রুই মাছের রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি প্রথমে রুই মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে এখন তেলে দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। রুই মাছগুলোকে ভেজে রান্না করলে অনেক বেশি মজা লাগে, তবে আপনারা যদি চান না ভেজে রান্না করবেন তাহলে না ভেজে রান্না করতেও পারেন। তো এভাবে করে কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একেবারে কড়া করে ভাজবো না, মোটামুটিভাবে ভেজে তুলে নিব। আর আজকের এই রেসিপিতে কিন্তু মাছগুলো এইভাবে রান্না করলে খেতে বেশি মজা লাগবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব। এখন মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে আমি ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নিব। এইভাবে করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ফুলকপিগুলোকে ভেজে নিলে ভালো লাগবে খেতে। কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। অর্থাৎ এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, মরিচ, মরিচের ফালি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা এবং আদা বাটার অল্প একটু রসুন বাটা, সবগুলো মিলিয়ে আমি এখন এখানে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ফুলকপির সঙ্গে মশলাগুলো কষিয়ে নিব। আর মশলাগুলো কষিয়ে রান্না করলে ফুলকপির সঙ্গে খেতে মজা লাগবে। ফুলকপি এবং মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব বেগুন। বেগুনটা এই পর্যায়ে দিলে খেতে ভালো লাগবে আর বেগুনটা কিন্তু গলে যাবে না। এখন আমি আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে ফুলকপি এবং বেগুনের সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু এই রেসিপিটার স্বাদ বেশি মজা লাগবে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন এটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি এখন আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আজকের রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এই রেসিপি তৈরিতে কিন্তু কোনো প্রকার ঝামেলা হয় না। যারা নতুন, একেবারেই নতুন রান্না করছেন, তারা কিন্তু চাইলেই এই রেসিপিটা দেখে খুব সহজে মজার স্বাদে রুই মাছের এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে করে কিন্তু আজকের রেসিপিটা তৈরি করে নিতে হবে। শীতের দিনে গরম ভাতের সঙ্গে রুই মাছের এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই কেমন লেগেছে তা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এইভাবে করে কিন্তু রান্না করে নিলেই আজকের এই রেসিপিটা হয়ে যাবে। আমি আর কিছুক্ষণ রান্না করেই নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।